আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ভাপে পাঙ্গাস মাছ কি করে করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নেই এই মাছ রান্না করতে আমাদের কী কী লাগছে। প্রথমে এখানে 3 পিস বড় বড় সাইজের পাঙ্গাস মাছ খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর মাছটাকে ম্যারিনেট করে রাখার জন্য লেবু রস ব্যবহার করছি। লেবু রস দিলে মাছটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় আর অনেক জুসি হয়, খেতে অনেক টেস্টি হয়। মাছটার চারপাশে খুব ভালো করে লেবু রসটা মিশিয়ে নিব। আমার বাচ্চারা কোনো রকম মাছ খায় না, সেজন্য আমি বিভিন্ন পন্থায় ওদের চেষ্টা করি মাছ খাওয়াতে। আর এই মাছে যেহেতু কাটা খুব কম থাকে সেজন্য এই মাছটা দিয়েই করলাম। কালার সুন্দর করার জন্য সামান্য একটু হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, তারপর এখানে অ্যাড করে দিব আদা রসুনের একটু পেস্ট থেকে রসটা ব্যবহার করছি, সম্পূর্ণ আদা রসুন না, প্রায় 1 চা চামচ পরিমাণ আদা রসুনের রস এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, সাথে অ্যাড করে দিব সামান্য একটু তেল। এই তেলটা দিয়েই মাছটাকে মাখিয়ে নিব। সাথে একটু টেস্ট বাড়ানোর জন্য অ্যাড করে দিলাম সয়া সস। চেষ্টা করবেন সয়া সসটা দিতে, তাহলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। দিয়ে দিলাম টমেটো সস প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ। খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। হাত দিয়ে মাখিয়ে নিলে মাছের সব জায়গায় মশলাটা লেগে যাবে। উল্টে পাল্টে মশলাটা মাখিয়ে নিব। আর লেবু রস দিয়ে প্রায় 10 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবেন, তাহলে কিন্তু মাছটা অনেক জুসি হয়, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। সম্পূর্ণ মাছের যখন মশলা লাগানো হয়ে যাবে, দেখুন এখানে কিন্তু খুব বেশি মশলা লাগে না, বাচ্চাদের জন্য করব সেজন্য সসের ব্যবহারটা আমি করেছি। অনেকেই চাইলে এই পর্যায়ে ভেজেও খেতে পারেন, কিন্তু আমি ফয়েল পেপারে দিয়ে এই মাছটাকে ভাপে দিব। ফয়েল পেপারটা খুব ভালো করে ফ্রাই প্যানের মাপে সাইজ করে নিলাম। নিচে অবশ্যই স্ট্যান্ড ব্যবহার করব। আগে আমি রেডি করে নিই মাছটা, তারপর সামান্য একটু সরিষার তেল এখানে অ্যাড করে দিলাম। তারপর আগে থেকেই ম্যারিনেট করা রাখা মাছগুলো এখানে অ্যাড করে দিব। এই পাঙ্গাস মাছটা অনেক বড় ছিল। আমি পাঙ্গাস মাছ অনেক পছন্দ করি, আমার বাসায় অন্য কেউ খেতে চায় না। আর বাচ্চারা যেহেতু মাছ খায় না, তাই কাটা কম মাছ দিয়ে আমি এটা করেছি। এক্সট্রা যে মশলাটা ছিল সেটা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়া পাতা। তারপর এখানে অ্যাড করে দিলাম লেবু। উপর থেকে কিছু লেবু, টমেটো এবং গাজর দিয়ে আমি একটু মাছটাকে সাজিয়ে নেব। খাওয়ার সময় এটা খেতে কিন্তু ভালো লাগে। আর যদি আপনি দিতে না চান সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আপনার মাছের টেস্ট কিন্তু একই হবে। মশলা যে প্রথমে দিয়েছি সেটা থেকেই টেস্ট আসবে। আর মাছটা ভাজবো না, আমার বড় ছেলে মাছ ভাজলে খেতে চায় না, সেজন্য আমি ভাপে করছি। কি করে করলাম সেটা আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। সব কিছু যখন রেডি হয়ে যাবে তখন ফয়েল পেপারটাকে খুব ভালো করে মুড়িয়ে নিব। এমন করে মুড়িয়ে নিব যাতে নিচে যে ভাপের জন্য পানি দিব সেটা যে ফয়েল পেপারে ঢুকে না যায়, তাই খুব ভালো করে এটাকে মুড়িয়ে নিতে হবে। তারপর ফ্রাই প্যান থেকে এটা সরিয়ে আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। সেখানে সামান্য একটু পানি দিব, স্ট্যান্ডটা ডুবু ডুবু করে পানি দিব। তারপর ফয়েল পেপারে যে মাছটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম এবং ঢাকনা আটকিয়ে আমি মিডিয়াম আঁচে চুলায় 15 থেকে 20 মিনিট রান্না করলে মাছটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। যদি সিদ্ধ না হয় তাহলে আরও কিছুক্ষণ সময় আপনারা চুলায় রেখে দেবেন। ভাপে মাছটা খাওয়ার জন্য আমি একটা সস তৈরি করছি। প্রথমে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস, সাথে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, সাথে অ্যাড করে দিলাম কুচানো কাঁচামরিচ সামান্য, আর 1 টেবিল চামচ পরিমাণ চিনি। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিনিটা মিশিয়ে নিব। আর রেডি হয়ে গেল এই সসটা। এই সস দিয়ে আমার বাচ্চারা মাছটা খাবে খুবই মজা করে। চুলা থেকে মাছটা নামিয়ে এনে এই সস দিয়ে খেয়ে দেখবেন কতটা মজার। যখন মাছটা একদম রেডি হয়ে গিয়েছে তখন আমি ফয়েল পেপারটা খুলে নেব। চুলা থেকে কিন্তু নামিয়ে নিয়ে আসছি। এর মধ্যে গাজর, টমেটো সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে নিয়ে নিলাম ফয়েল পেপারে রাখা মাছগুলো। আমি অবশ্যই শেয়ার করব মাছটা কতটা সিদ্ধ হয়েছে আর কতটা জুসি হয়েছে সেটাও। একটা কাঁটা চামচ দিয়ে একটু মাছ ভেঙে আমি শেয়ার করছি যে মাছটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। যাদের বাচ্চারা মাছ খেতে চায় না, বাইরের খাবার পছন্দ করে, আপনারা চাইলে এভাবে ওদের মাছটা খাওয়াতে পারেন। যে কোনো মাছ দিয়ে করা যাবে, তবে অবশ্যই যে মাছে কাটা কম সে মাছটা দিয়ে করবেন। আমি বেশিরভাগ ভেটকি মাছ দিয়ে করি, আর এবার প্রথমবার পাঙ্গাস মাছ দিয়ে করলাম। খেতে অসম্ভব টেস্টি। সেই সস আর ভাপে পাঙ্গাস মাছ দেখতে যতটা লোভনীয়, খেতে তার চেয়েও বেশি মজার ছিল। সহজ রেসিপিতে এইরকম অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। এই ভাপে পাঙ্গাস আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে এই recipe, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।